আগামীকালকে এবং পরশু মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ষষ্ঠ বিমসটেক সম্মেলনে যোগদানের জন্য ব্যাংককে যাচ্ছেন। সম্মেলনে অংশগ্রহণ ছাড়াও তিনি বেশ অন্যান্য কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, যার মধ্যে রয়েছে বিমসটেক ইয়াং জেনারেশনস ফোরাম, যে অনুষ্ঠানে উনি কিনোট স্পিকার হিসাবে আমন্ত্রিত হয়েছেন। এছাড়াও তিনি বেশ কয়েকটি মিডিয়াতে ইন্টারভিউ দেবেন। এইবারের বিমসটেক সম্মেলনের কয়েকটা বিশেষ গুরুত্ব রয়েছে। প্রথমত, বিমসটেক গত পঁচিশ বছর ধরে এক্সিস্ট করলেও তার কর্মকাণ্ড আরও বিস্তৃত হবার এবং শক্তিশালী হবার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই উদ্দেশ্যে বিমসটেক Bangkok vision twenty thirty এইটা এই কৌশলপত্রটি এইবার সম্মেলনে গৃহীত হবে। এর প্রধান বিষয়গুলো হচ্ছে, মূল এইম হচ্ছে to build a prosperous, resilient and open BIMSTEC. আর তার প্রায়োরিটি এরিয়াস হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আপনার দারিদ্র্য নিরসন, crisis prevention, environmental sustainability, inclusive regional cooperation uh, through strengthened, connect, strengthened connectivity, uh, trade, disaster response এবং climate actions. এছাড়াও রয়েছে people to people cooperation. বিমস্টেকের দিক নির্দেশনার জন্য একটা একটা এমিনেন্ট পার্সনস গ্রুপ তৈরি করা হয়েছিল। তার রিপোর্টটি এই সম্মেলনে অ্যাডপ্টেড হবে এবং সেখানে সাতটি কর্মক্ষেত্র আইডেন্টিফাই করা হয়েছে অ্যাজ ফোকাস এরিয়াস। তার মধ্যে রয়েছে agriculture and food security, connectivity, environment and climate change, people to people contact, science, technology and innovation, security, trade and investment and development. আগামী চেয়ারম্যানশিপ অফ অফ বিমসটেক থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর হাত থেকে অর্পিত হবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার হাতে এবং এবং বিমস্টেকের পরিচালনার একটা প্রধান ভূমিকা এই সময় থেকে বাংলাদেশ পালন করে আসবে। এই সম্মেলনকালে মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেকের বিভিন্ন রাষ্ট্রের সরকারের প্রধানদের সঙ্গে আলোচনায় দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এছাড়াও উনি দুটি এগ্রিমেন্ট এবং এমওইউ সাইনিং এর সময় উপস্থিত থাকবেন।